গভীর রাত মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, আবু বকরকে সঙ্গে নিয়ে চলে গেলেন মদিনায়। কিন্তু মানুষ ভুল বোঝে কখন? যখন কোন রাস্তা থাকে না তখন ভুল বুঝতে পারে কত ধানে কত চাল। ভারতবর্ষের মাটি দেখ, নানা রকম উৎসব হয়, বারো মাসে তেরো পার্বণ হয়। বিদ্যা দেবী কে রে? বলছে সরস্বতী। খেতে দেবে কে রে? বলে লক্ষ্মী। ছেলে দেবে কে রে? বলে শিব দুর্গা। ওরা ছেলে দেবে, খেতে দেবে কে? রুজির মালিক কে? আরে জোরে বলুন, রুজির মালিক আল্লাহ। যে সরস্বতী খেতে দেয় ওরা বলে সেই সরস্বতীর পুজো নাই মুসলমানের রাস্তায় এটকে। রাস্তায় মুসলমান সাইকেল চড়ে যাচ্ছে, বলছে দাঁড়া চাঁদা দে, আমাদের মায়ের চাঁদা দে। তো তোর মা যখন খেতে দেবে তো তোর মার চাঁদা আমার নিয়ে শশা কিনবি কেন? ওই জন্য বাংলাদেশে বলে না, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায় খাও, কলের কলার দিকে কেন পুটুস পুটুস চাও রে বাবা। কথা বোঝেন? আশ্চর্য কথা। যে খেতে দেবে সে পরের কাছে ভিক্ষা চায়। আমাদের দেশে সত্যি করে বলুন, বোর দাম বেশি না মার দাম বেশি? তোরা বল। কে বললো মা? ও বিয়ে করেনি তার লেগে বলছে। বিবির দাম বেশি না মার দাম বেশি? কথা কেন বলে না? হ্যাঁ, আচ্ছা মেনে নিলাম বোর থেকে মার দাম বেশি। আচ্ছা ভালোবাসি মাকে বেশি না বউকে বেশি? হুম, এখন that's all right, আসল কথা বলেছে। বুঝি কি জিনিস রে বাবা। এটা কোন থানা? হরিশ্চন্দ্রপুর থানার এসি। সে লাঠি ঘুরিয়ে আমাদের জলসা বন্ধ করতে পারে, পারে না? এনি টাইমে জেল দিতে পারে। খবর নিয়ে দেখো, ওর বউকে দেখে ভয় করে, ওর মুখী বুদিরপুর আর বোর মুখিদিরপুর। কি জিনিস রে বাবা। বড় বড় বাবু বিবির কাছে কাবু, তবে সবাই নয়, হতে গেলে তো দায়ুস হয়ে যাবে। আর দায়ুস লায়াদখুলুল জান্নাত, দায়ুস জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের গন্ধ। আচ্ছা সত্যি করে বলুন, আপনার মাকে কোনোদিন একটা বড় মোবাইল কিনে দিয়েছেন? ওই ছোট্ট বোতামওয়ালা পুট পুট করে টিপ। আর বউকে দিয়েছে আইফোন। কি ফোন? হ্যাঁ ভাই, দিয়েছেন কিনা বলেন? হুম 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 কি আশ্চর্য।
একসঙ্গে শাড়ি কিনেছি, মায়ের জন্য পাঁচশো টাকা, বিবির জন্য পনেরোশো টাকা। মা শাড়ি পেয়ে চুমো খেয়ে বলছে আলহামদুলিল্লাহ আমার বেটার কষ্ট করা টাকা। বর মুখ ছিল তিন কেজি, হয়ে গেছে ছ কেজি। অফ, আর শাড়ি পাওনি, এটাই ছিল, রং ভালো নয়, পাড় ভালো নয়, এটা ভালো নয়, ওটা ভালো নয়, এই অমুকের বোর শাড়িটা কত ভালো। কুড়িটা দোকান বেচে বেচে শাড়ি নিয়ে এলাম, আর তিন কেজি মুখ হলো ছ কেজি, মনে হয় যেন এক কিলো মুখ ভেঙে দিই। কিন্তু মারাও দোষ। কোন নবী বিবিকে ধরে মারেনি, কোন সাহাবি বিবিকে ধরে মারেনি। কথা বলেন কিনা? আমাদের মারা চলবে না, কিন্তু শাসন করা যাবে। আর জালু কাওয়ামুন আলান নিসা। কি সাংঘাতিক জিনিস রে বাবা। নবীজি মক্কা থেকে মদিনায় গেছেন, মক্কার মানুষ ভুল বুঝতে পেরেছে। ইমাম গারজালি একটা কবিতা লিখেছে, খুব দারুণ কবিতা। কবিতাটা হলো উর্দু। মেরা দিল আনোয়ার হ্যায় মানোয়ার মোহাম্মদ সে, মেরা দিল আনোয়ার হ্যায় মানোয়ার মোহাম্মদ সে, क्यों जाके চলে আয়ে দরবার মোহাম্মদ সে। पैदा हुई मोहम्मद আমিনা কি গোদ সে, पैदा हुई मोहम्मद আমিনা কি গোদ সে, লুট লিয়া রহমত হালিমা কি ঘর সে। নবী পয়দা হয়েছে কার পেটে? আমিনার। মজা লুটেছে কে? হালিমা। সুবহান আল্লাহ বলুন, কি তকদির দেখো হালিমার। নেদা হে কে আয়ে হালিমা তেরি বড়া হি নসিব, নেদা হে কে আয়ে হালিমা তেরি বড়া হি নসিব, जो नहीं मिला तुझे मिला अल्लाह के हबीब। হ্যাঁ, আমিনা পেল না, কে পেল? হালিমা পেল। আয়ে মক্কা ওয়ালো তুঝে क्या है पता, आए मक्का वालो तुझे क्या पता, जो समझ लिया तो दखल लिया मदीना से आता। সুবহানাল্লাহ। হে মক্কা ওয়ালা, তুই বুঝতে পারলি না, মজা লুটে নিল কে? মদিনার লোকেরা। তাই তাদের নাম হলো আনসারি। নবী মদিনায় চলে গেলেন। মক্কার সরজমিনে একটা বিরাট দুর্দশা দেখা দিল। জায়গাটার নাম ছিল বাহরাইন। বাহরাইনের বাদশা ছিল ইবনে সরওয়ার জলম, এত বড় জালেম পৃথিবীর মাটিতে। সে প্রতিদিন একটা মেয়েকে রাত্রে তুলে আনতো, রাতে মেয়েটার সঙ্গে প্রেম করত, সকালবেলায় যাতে তার চিহ্ন না থাকে মেয়েটাকে কতল করে দিত। হাহাকার ধরে গেল। প্রতিদিন মেয়ে ছেলে নির্যাতন, প্রতিদিন মেয়ে ছেলে কষ্ট। মুসলমান, যারা মেয়ে ছেলেকে বাঁচাবার জন্য আন্দোলন করে সেই মেয়েরা তাদের বিরোধী। খবর নিয়ে দেখুন, একটা সাবানে অ্যাডভার্টাইজ মেয়ে, একটা পাউডারে মেয়ে, একটা কলগেটে মেয়ে, একটা দামি জিনিসে মেয়ে, একটা পাঁপড়ে মেয়ে, একটা কাপড়ে মেয়ে, একটা কম্বলে নারী শুধু ছবি, দেখো আমি কেমন। এই নারীকে পর্দা দিতে চেয়েছে মুসলমান, যে তোমাকে নিয়ে সরকার ব্ল্যাকমেল করছে। এই ভাই উঠছি কেন, তোর কি হলো? মাইক ম্যান হল তো কি হলো, বসে থাকতে হবে। ও কি জিনিস রে বাবা। আজকে হরিশ্চন্দ্রপুর নেমেছি, বিশ্বাস করেন আমি মাওলানা সাহেবকে ফোন করছি, ভাই কোথায় আছেন? তো বলছে আমি একটু এটকে পড়েছি, আসছি। তা আমারও পেশাব পেয়েছে, আমি ওই দিকে যাচ্ছি, বুড়া মানুষ পেশাব পায় কি না শীতের সময়। তিন চারটে যুবক দেখলাম কোথাকার নেমেছে, পা ফাঁক করে দাঁড়ালো, বিশ্বাস করেন খচ করে মেশিন টান করে বার করলো, কলকল কলকল করে ঝাড়তেছে, ছিটে লেগে গোটাই প্যান্ট জামায় ভর্তি হয়ে গেল। আমি আর চোখে দেখতেছি, ডাইরেক্ট দেখলি তো ক্ষতি, দাড়িওয়ালা আমরা, বুঝলেন। এ আমার দিকে তাকান না হুজুর, এইভাবে নেড়ে নিল, এরকম জান্নাতুল ফেরদৌস মুখে মুছে নিচ্ছে। কি সর্বনাশ চিন্তা করো। আমি বললাম এ কুমেদপুরের লোক নয়, হরিশ্চন্দ্রপুরের লোক নয়, এরা মুসলমান নয়। পরে বললাম ভাই কাহে কেরায় না হলো? বলছে কাটিহার। হচ্ছে তার লেগে হে না তো এই হরিশ্চন্দ্র বলল দাঁড়িয়ে পেশাব ফিরবে, তো আমার বিশ্বাস হয় না, কেন এই এলাকার মানুষকে আমি চিনি। সুবহানাল্লাহ, এই এলাকার কোন গ্রামটা আমি আসি নাই। হ্যাঁ ভাই, আমি না চিনলে আমাকে অনেকেই চেনে, চেনে না? এই টোকা বাচ্চা পর্যন্ত বলছে ওরে আবু ওবায়দা যাচ্ছে রে। আমি একচল্লিশ বছর আমার অভিজ্ঞতা এই জলসা। আমার সমকালীন যারা বক্তা ছিল অনেকেই বিছানায় পড়ে গেছে, আর অনেকজন আল্লাহর পিয়ারা হয়ে গেছে। আল্লাহ আমাকে দিয়ে এই রিজার্ভে চালাচ্ছে, কথা বোঝেন কিনা? বানরকে পুছিল তোর, মানুষকে জিজ্ঞেস করছে তোর পাছা কেন লাল? বলে গাছের ডালে বসে বসে হলো এই হাল। কখনো এ বঙ্গে, কখনো ও বঙ্গে, কখনো কলকাতা, কখনো মালদাহা, কখনো দক্ষিণ দিনাজপুর, কখনো উত্তর দিনাজপুর, কখনো আসাম, কখনো মেঘালয়। আল্লাহ এক প্রান্তে এক প্রান্তে আমাকে ছুটতে হয়, বড় ক্লান্ত হয়ে যায়। তাই প্রত্যেক কমিটিকে বলি, ভাই আমাকে একটু থাকার জায়গা দিস, একটু নাক ডেকিয়ে ঘুমাবো। এসে মগরিবে নামাজ পড়ে দুটি খেয়ে ওই যে শুইছি, ঠিক যখন আমার রাহিম ভাই নুরুল ইসলাম রাহিম ওয়াজ করছিল মায়ের, তখন আমি উঠে উজু করে নামাজ আদায় করে বিছানায় গিয়ে বসেছি যে এবার আমার ডাক আসবে, ধরে এবার নিয়ে যাবে, হয় জবাই করবে না হয় মেরে ফেলবে, যেটুকু একটা হবে। হ্যালো, এই এসেছি, তোমরা যদি একটু সহানুভূতি দেখাও, ডিস্টার্ব যদি না করো তাহলে গাড়ি চালাতে ভালো লাগবে, আর তোমরা যদি উঠি বসি তাহলে ভালো লাগবে না। কি বলেন ভাইরা? ভাইরা সবাই মিলে ধরল কাকে? সুবহানাল্লাহ বলুন জোরে। বললাই মুসলমান, এদেরকে ভারত থেকে তাড়াবো, এদের কোনো দাম নেই। সুপ্রিম কোর্টে বলল, your honour, মুসলমান যা দিয়েছে পৃথিবীর ভারতে তা কেউ দিতে পারবে না। বললে কেন? বলে মুসলমানদের একটা কবর আছে, খবর রাখো, কবরটার নাম হলো তাজমহল। তাজমহলের টিকিট এখন দেড়শো টাকা, বাংলাদেশের জন্য সাতশো টাকা, পাকিস্তানের জন্য নশো টাকা, ইরাকের জন্য সাত হাজার টাকা, আমেরিকার জন্য পাঁচ হাজার টাকা, সৌদির জন্য চার হাজার টাকা। ইনকাম হয় প্রতি মাসে আট কোটি টাকা। আট কোটি টাকা যদি তাজমহল থেকে হয়, আট বারং ছিয়ানব্বই কোটি টাকা ভারতের অর্থ তহবিলে ঢোকে মুসলমানের কবর হতে। মুসলমানকে যদি তাড়িয়ে দাও তাহলে সেই সাতশো সাল থেকে এই পর্যন্ত মুসলমানদের কবরের টাকাগুলো মুসলমানকে দিয়ে দাও, তোমরা দিতে পারবে না, মুসলমান ভারত ছাড়বে না। মুসলমানদের একটা মিনার আছে, মিনারের নাম হলো কুতুব মিনার। আবার আপনারা দাঁড়িয়ে আছেন, আসেন না একটু ভিতরে, সব না বসলে তো হবে না, তারপর তো ভালো করে সাইজ করে পকেট কাটতে হবে। আয়
গরম একবার জমছে খুব, মজলিস খুব,
চলে আয় সোনার লালের, আসবে আসবে, খেয়ে দে সব আসছে।
মজলিস খুব গরম করে দিয়েছে।
হ্যাঁ হ্যালো, সুবহানাল্লাহ বলুন। এই লাইনে একটা ট্রেন ছিল, ট্রেনটা চলে দেখেছেন, এ মাথা থেকে ও মাথায় এসি। এখন দেখছে বন্দে ভারত শতাব্দী, তখন ছিল এই জামানা ছিল গনিখান চৌধুরী দিয়েছিল। ট্রেনটার নাম ছিল গরিব রথ। গরিব গুয়াহাটি থেকে একবার কলকাতা পর্যন্ত গরিব রথ, ওই ট্রেনে আমি চেপেছি গুয়াহাটি থেকে। বিমানের টিকিট সেদিন আমার জোটেনি। একজন হলো মাওলানা তৎকাল বেড়ে দিচ্ছি, চলে যান। ভালো, চেপেছি গুয়াহাটিতে। গুয়াহাটির পরে একটা স্টেশনের নাম হলো গয়া কামাখ্যা, আছে না? আছে। এক যুবক উঠেছে, এরকম ছেলে মানুষ, বিশ্বাস করেন মাথায় ইয়া বড় বড় চুল, এত বড় বড় গোঁফ আর দাড়ি কালো, দই খেতে গেলে মই দিয়ে চাটতে হবে গোঁফ। এই কানে দেখছি কান ফুটো, এখানে কান ফুটো, এই হাতে সোনার গহনা, এই হাতে সোনার আংটি, গলায় দেখলাম মোটা হাতের আঙুলের মতো মোটা মোটা সোনার চেন, পরে আছে গেরুয়া পোশাক, কোমরে গা খালি, ডান হাতে একটা লাঠি, বাম হাতে একটা মোবাইল, ঘাড়ে একটা ব্যাগ। বিশ্বাস করেন এসি গাড়ির জানলা থাকে এসি বগিতে, এইভাবে বাংকার ধরেছে। বিশ্বাস করেন ওর বগলের চুল এত বড় বড়, কবে থেকে যে কাটেনি তো আল্লাহ পাক জানে। দাড়ি উঠেছে এত বড় বড়, বগলে দাড়ি, মুখে নাই। আমি মনে মনে করতেছি এ গন্ধ তো থাকতে পারি না, তাড়াই কি করে রে। আমি ওকে বললাম তোকে ডাইরেক্ট মারবো না, অ্যাঙ্গেলে মারবো। আমি এক্সকিউজ মি, হ্যালো। হ্যালো বাবু, অদি তাকালো, তোর স্টেশন যদি এই অবস্থা হয় তোর জংশনের খবর কি? জংশন বোঝেন? বোঝেন, যেখানে দুটো গাড়ি দাঁড়ায়, যার বগলে অত বড় চুল, এরাই নাকি সভ্য, আমরা নাকি অসভ্য। সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লি সুন্নাতিনা তাহবিলা। নারায়ে তাকবীর, জোরে বলে নারায়ে তাকবীর। ভাইরা আমার, চাচা আবু আব্বাসের কাছে মক্কাবাসী ধরলো, তোমার ভাতিজা মোহাম্মদ চলে গেছে মক্কায়। বাহরাইনের বাদশাহ প্রতিদিন নারীর ইজ্জত লোটে, নারীকে জবাই করে, বন্ধ করো মোহাম্মদের কাছে চিঠি লেখো। চাচা বলছে, হায় রে, যে মানুষটা এত লড়াই করলো অন্যায়ের বিরুদ্ধে, তাকে মেরে চাপিয়ে দিলে, ঘর তাড়া করে দিলে, কপাল ফাটিয়ে দিলে, উটের ভুঁড়ি চাপিয়ে দিলে, তার মেয়েদের তালাক দিলে, এত কষ্ট করে ঘর ছাড়া করে দিলে, আর তার কাছে অনুরোধ করবে কি করে হয়? আবু সুফিয়ান বলছে, শোনো গো চাচা, তুমি জানো মোহাম্মদ হলো রহমতুল্লিল আলামিন, অনুকম্পের ভান্ডার তিনি, দয়ার শেষ নাই, তার কাছে গেলে শূন্য হাতে ফিরাবে না। আল্লাহর নবী এত দয়াশীল, এত দয়াবান। কোরআনে আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তুমি নবী রহমতের কান্ডারি। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমার চরিত্র হলো মহান। ওগো নবী, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মানিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। চিঠি লিখল নবীর কাছে, ও নবী, দয়ার নবী গো, আব্দুল্লাহর বেটা আমিনার লাল রে, মক্কার মানুষ তোমার কাছে সাহায্য চাই। কি সাহায্য চাই? বাহরাইনের বাদশাহ প্রতিদিন নারীর ইজ্জত লোটে, নারীর অসম্ভব করে, নারীকে কতল করে দাও, একবার ইনকিলাব দাঁড়াও। এই যে ইনকিলাব জিন্দাবাদ, এটা কোনো পার্টির নয়, এটা ইসলামের স্লোগান। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবীর কাছে চিঠি গেল, চিঠি পড়ল হযরত আলী, নবীর প্রাণ কেঁদে উঠল, আহারে ও সাহাবারা গো, আমি তোমাদের জন্য মক্কা ছেড়েছি, তোমাদের জন্য কাবা ছেড়েছি, তোমাদের জন্য হাজারে আসওয়াদ ছেড়েছি, তোমাদের জন্য সাফা মারওয়া ছেড়েছি, তোমাদের জন্য দামি জমজমের পানি ছেড়ে, বাপ দাদার ভিটা ছেড়ে, মক্কা ছেড়ে মদিনায় এসেছি। তারা বলল, ইন্দা বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা, ও নবী আপনি আমাদেরকে আদেশ করুন, আমরা আপনার কথা শুনবো এবং মানব। নবী বললেন, বাহরাইনের বাদশার অন্যায় রোকার জন্য তোমরা কারা কারা দাঁড়াবে? মসজিদে নববীতে একসঙ্গে তিনশো যুবকের হাত উঠল। The king of mankind, the god of mankind, Lord of the earth, owner of the day of judgment, the alone who is our was the state, but the pathos those whom thou hast favor, in the name of Allah the beneficent, the merciful. পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি সারে জাহান পালনে ওয়ালা, আমি সারে জাহান হেদায়েতের মালিক হলাম। আমি আমি বিশ্ব নবীকে জগতের মাটিতে প্রেরণ করেছি দিনের তাবলীগ করার জন্য, দিনের দাওয়াত দেবের জন্য। যারা আমার কাছে হেদায়েত চাইবে তারা হেদায়েত পাবে, যারা চাইবে না তারা পাবে না। একসঙ্গে তোমাদের মতো তিনশো যুবক ইয়াডাল মডার্ন তারা দাঁড়িয়ে গেল, ওয়াতানা ওয়াসামিনা ওয়াসাল্লামনা। নারায়ে তাকবীর, আরো জোরে বলে নারায়ে তাকবীর। বাংলাদেশে গেছি, বাংলাদেশের লোক খুব মিষ্টি স্বরে কথা কইছে, হুজুর, ওদের ভাষা এরকম, হুজুর আইছেন? হ্যাঁ। ভালো আছেন? হ্যাঁ আছি। খবর কি? কি খবর কও? হুজুর ইন্ডিয়া রাজা ভালো আছেন না? হ্যাঁ। কি খায়? মাছ খায়, গোশ খায়। হুজুর কি বলে খাইছে? কি খাইছে রে? দেশের বাদশার বদনাম করলে সহ্য হবে? কি বলে খাইছে? কি খাইছে? বলে গরুর মুত বলে খাইছে। পেশাবের থেকে, করোনা থেকে বাঁচার জন্য গরুর মুত খেয়েছে বেটাই, সাতশো টাকা গেলাস। অমিতাভ বচ্চন বলছে যে করোনার ভয়ে মুত খেলাম আমি, আর আমাকে করোনা ধরলো। গোমাংস ভীত মাং গোমাংস সারং গোমাংসং নমস্তীত রায়া ধরাধত্ত কল্লং গোমাংস ভস্যিতা নমস্তীত কল্লং বসুমতী গোমাংসে নমঃ। বলছি যারা গরুর মুত খেয়েছে তাদের যদি করুণা না হয়, গরুর মুত খেয়ে যদি করুণা ভালো হয়, ওই মুতলা যারা খায় তাদের করুণা ধরবে না। বুঝতে পারেননি? আজ কটা গরু জবাই হয়েছে গ্রামে? কটা গরু জবাই হয়েছে? এটা তো জলসার পারপাসে গোটাই গ্রামে কুটুমদের জন্য খবর নিয়ে নাও। আধ ঘন্টা পরে গেছে, বললো নাই, ফানা ফিরলাম। এ মোল্লারা গরুর হাড় পর্যন্ত ফেলে না, পাতাও বিক্রি হয়, হয় না? তাহলে গরুর মুত খেলে যদি করোনা সারে, তাহলে গোটাই গরু যারা খেয়েছে করোনা ধারে বাড়ে আসবে না। দিলীপ আচার্য বলেছেন গরুর দুধে সোনা পাওয়া যায়। শুক্লা ভট্টাচার্য বলেছে গরুর দুধে যদি সোনা পায়, ওই দুধওয়ালা যারা খায় তারা কি কোহিনুর মানিক পাবে? নারায়ে তাকবীর। মুসলমানকে দোষী করছে। মুসলমানদের দাম কত জানো? ইতিহাসের পাতা খুঁজলে ভারতের মুসলমান সোনার থেকে বড় দামি। ইতিহাস সাক্ষী দেয়, ভারতবর্ষে যখন বলল গরু খাওয়া বন্ধ, Ajanta company, Bata company, Tata company, Khadim company case করলো, your honour আমার সাত লক্ষ আছে কর্মচারী, মুসলমান যদি গরু খাওয়া বন্ধ করে গরুর চামড়া পাবো না, আর চামড়া না পেলে আমার জুতো তৈরি হবে না, আর জুতো না তৈরি হলে কারখানা চলবে না, আমি ট্যাক্স দিতে পারবো না।
বলছে ওরে বাবা, এ তো কঠিন ব্যাপার। এলাহাবাদের ল্যাবরেটরি ফার্মেসি তিনি বলেছেন, মোল্লা যদি গরু না খায় রক্ত পাওয়া যাবে না, রক্ত না পেলে রেডিওডিন, সাইলেন্সি আয়োডিন, এগ্রাপাইরিন, বেরিন, মেক্রবিন, এই ইঞ্জেকশনগুলো তৈরি হবে না। এই ইঞ্জেকশনগুলো তৈরি হয় গরুর রক্তে। কোনো মেয়ের পেট কাটার আগে এই ইঞ্জেকশনটা দিলে মানুষ বেহুশ হয়ে যায়, তখন পেট কাটতে সহজ হয়। মোল্লা গরু খাবে না, তুমি রক্ত পাবে না, তোমার বোর যখন কাটবো ও আর বাঁচবে না। সুবহানাল্লাহ বলুন। পৃথিবীর যত পাউডার সব গরুর হাড় থেকে হয়, যত ডাস্ট, যত পাউডার। এই যে চিনি খাচ্ছেন, চিনি তো আখের গুড় থেকে হয়, আখের গুড় তো লাল, সাদা হয় কি করে? আখের মিলে গিয়ে দেখো গো, ওদিকে আখ ভরে, এদিকে হাড় ভরে, চিনি ভুর ভুর করে সাদা হয়ে বার হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন। এই যত ক্রিম লাগাচ্ছ মুখে, সব ক্রিম হলো গরুর হাড় ছাড়া পাউডার হবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আসো সোনার লালেরা, তিনশো জন যুবক মসজিদে নববীতে তারা ইমান খাঁটি করলো, লড়াই করবে, লড়াই হবে, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। আল্লাহর নবী তাদের মধ্যে একটা নেতা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হযরতে সাইদ রাদিয়াল্লাহু তাআলা।